রঙের বালতি দিয়ে যে এত টাকা বাঁচানো যায় সত্যি আমার ধারণার বাইরে ছিল। ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু বুঝতে পারবেন যে রঙের বালতি দিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা বাঁচানো যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বারবিকিউ আমরা অনেক টাকা দিয়ে বাইরে কিনে থাকি, আর এই বারবিকিউটা যদি কাঁটা চামচ দিয়ে এভাবে বানানো যায় তাহলে কিন্তু অনেক টাকায় বেঁচে যায়। কাঁটা চামচ দিয়ে যে এত সুন্দর বারবিকিউ হয় আপনারা না করলে বুঝতে পারবেন না, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। মাছের আঁশ ছাড়ানোর জন্য আমরা যে যন্ত্রটা ব্যবহার করি এখন থেকে ওই যন্ত্রটা কিন্তু আর লাগবে না। শুধুমাত্র চা ছাঁকনি দিয়েই কিন্তু মাছের আঁশ ছাড়াতে পারেন। কেজি কেজি মাছের আঁশ কিন্তু শুধুমাত্র এই চা ছাঁকনি দিয়ে কিন্তু ছাড়াতে পারেন। দেখুন কত ইজিলি কিন্তু মাছের আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এইটা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে মাছ কাটারের থেকে এই যে ছাঁকনিটা আছে এই ছাঁকনিটাতে অনেক ভালো মাছ কাটা যায়, মানে মাছের আঁশ ছাড়ানো যায়। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দেখুন কত সুন্দরভাবে মাছের আঁশ ছাড়ানো যাচ্ছে। যে কোনো মাছ কিন্তু কাটা যাবে এই যে এই চা ছাঁকনি দিয়ে। এইবার আমি আপনাদেরকে দেখাবো পুরানো মোজা দিয়ে কি করা যায়। পুরানো মোজা আর পুরানো যে ঝাড়ু আছে এই ঝাড়ু দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়। তো পুরানো মোজা দিয়ে কি এমন করা যাবে তো আপনারা দেখুন কি করি আমি পুরানো মোজা দিয়ে। এই যে যে ঝাড়ু আছে ঝাড়ুতে মোজা পরাবো, মোজা পরিয়ে দেখুন কি করি। অনেক সময় আমরা মোজা পুরানো হয়ে গেলে ফেলে দিই, এখন থেকে ফেলে না দিয়ে আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমি এই মোজাটা এবার ঝাড়ুতে পরাবো। পুরানো যে ঝাড়ু আছে ওই ঝাড়ুতে কিন্তু এই মোজাটা পরিয়ে দেখতে পারেন। দেখুন আমি পরিয়ে নিচ্ছি মোজাটা। আমার কিন্তু ঝাড়ুতে মোজা পরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি কি করি। খুব ভালোভাবেই কিন্তু মোজাটা পরিয়ে নিতে হবে। এই যে আমাদের ফার্নিচারের আশেপাশে কিন্তু মোছা যায় না, তো আপনারা চাইলে এই মোজা দিয়ে পরিষ্কার করতে পারেন পুরানো ঝাড়ু দিয়ে। দেখুন এই যে এই সাইডগুলা কিন্তু ক্লিন করা যায় না আর হাতও দেওয়া যায় না সহজে। তো আমি আপনাদেরকে এই মোজা দিয়ে করে দেখাচ্ছি। দেখুন আমরা সচরাচর ঘর মোছার মপ দিয়েই কিন্তু ঘর মুছি, তো এই মপটা কিন্তু সব জায়গায় যায় না। এবার আমি ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে যে ফার্নিচারের সাইডগুলো আছে এই সাইডগুলো কিন্তু ক্লিন করে নিব। এই সাইডে ক্লিন করে নিলে কিন্তু ঘুণ ধরবে না, আর ঘুণ ধরা যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলা কিন্তু সহজেই এই মোজার সাথে চলে আসবে। এটা যে কতটা কার্যকরী আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এইবার আমি আপনাদেরকে দেখাবো রঙের বালতির কাজ। রঙের বালতি দিয়ে কিন্তু অনেক রকম আইডিয়া করা যায়, তো আমি আপনাদেরকে দেখাবো অন্যরকম একটা ইউনিক আইডিয়া যেটাই আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। আর কেন বলছি লক্ষ লক্ষ টাকা, দেখুন আমরা যারা শহরে থাকি গ্রাম থেকে কিন্তু অনেক জিনিসই নিয়ে যাই। আপনারা চাইলে এই রঙের বালতিতে এভাবে জিনিস নিয়ে যেতে পারেন। আর এভাবে যদি জিনিস নেন তাহলে কিন্তু ফ্রিজের কোনো জিনিসই কিন্তু নষ্ট হবে না। রঙের বালতিতে রাখার জন্য এখানে আমি একটা পলি ব্যবহার করছি, বড় যে পলিগুলো আছে। এবার সব যে আস্ত মাছগুলা ছিল ওইগুলা কেটে নিয়েছি। আপনারা চাইলে মাছ মাংস সব আস্তই রাখতে পারেন। আমি কেটে নিচ্ছি যাতে একটা বালতিতে সব কিছুই ধরে যায়। দেখুন এখানে সব কিছুই কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার কারণে কিন্তু জায়গা অল্প লাগবে, আর অল্প জায়গায় কিন্তু সব কিছু ধরে যাবে। রঙের এই বালতির ব্যবহার করার কারণে কিন্তু আপনার আর ককশিট কেনা লাগবে না, আর ককশিটের থেকেও কিন্তু এইটা খুব ভালো কার্যকারী। আমরা জিনিস নিয়ে আসার জন্য সচরাচর ককশিট ব্যবহার করি, আর ককশিট কিনতে কিন্তু অনেকগুলা টাকা লেগে যায়। তো আপনারা চাইলে এভাবে রঙের বালতিতে নিয়ে আসতে পারেন। আর আমি কিভাবে নিয়ে আসছি আমার ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু দেখতে পারবেন। আর এভাবে যদি রঙের বালতিতে মাছ মাংস আনেন তাহলে কিন্তু কোনো বরফ গলে যাবে না। আপনি যেভাবে নিয়ে আসবেন ঠিক সেভাবে থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমার মাংসটা খুব ভালোভাবেই কিন্তু থাকবে। বড় সাইজের যে মাছগুলা ছিল সব কিন্তু কেটে পিস পিস করে নিয়েছি। এবার দেখুন পলি করে নিচ্ছি। পলি করে নিয়ে সমস্ত মাছ আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, সব কিছুই কিন্তু ধরে যাবে। দেখুন আমি কিভাবে ধরাচ্ছি। আর আমি জায়গা কম লাগার জন্য কিন্তু মাছ কেটে আনছি। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে নিয়ে আসলে কিন্তু আপনারা অনেক কিছুই ধরাতে পারবেন, আর মাছ মাংস কিন্তু খুব ভালোভাবেই থাকবে। দেখুন রঙের বালতির যে মুখটা আছে ওই মুখটা লাগিয়ে নিব, তারপর একটা পলি দিয়ে মুখের সাথে ভালোভাবে লাগিয়ে নিব। নেওয়ার পর একটা কস্টেপ দিয়ে ভালোভাবে আটকে নিব। এভাবে নিয়ে গেলে কিন্তু একদমই ফ্রিজের যেমন জিনিস আছে তেমনই কিন্তু থাকবে। বাসে কিন্তু এমন জিনিস নেয় না, মানে ফ্রিজের যে জিনিসগুলো আছে, তো এভাবে যদি নেন কোনো কিছুই কিন্তু ঠিক পাবে না, আর কোনো রকম কোনো পানিও কিন্তু গলবে না। আর আপনি যেভাবে জিনিস নিয়ে আসবেন ঠিক সেভাবেই থাকবে। দেখুন আমি এভাবেই নিচ্ছি। এবার আমি আসছি চলে। দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। 7-8 ঘন্টা জার্নি করার পরেও দেখুন ফ্রিজের জিনিসগুলো কতটা ফ্রেশ আছে। বাসায় আসছি, বাসায় আসার পরে কিন্তু এটা খোলা হচ্ছে। আপনারা এই টেকনিকটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন যেমন ছিল ঠিক তেমনই কিন্তু রাখা। দেখুন এখনও কিন্তু সব জিনিস ভালোভাবে গলে নাই।
আর কোনো রকম কোনো পানিও কিন্তু আসে নাই। রঙের বালতি দিয়ে যে এতটা কাজ হবে সত্যি কল্পনার বাইরে ছিল। আমার যেহেতু কাজ হয়েছে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা চাইলে ফ্রিজের জিনিস এভাবে আনতে পারেন। রঙের বালতি কতটা কার্যকারী দেখেই তো বুঝতে পারছেন। পানি পড়ার কারণে কিন্তু বাসে এই ফ্রিজের জিনিসগুলা নেয় না, তো আপনারা এভাবে আনতে পারেন, আর কোনো জরিমানাও লাগবে না। অনেক সময় পানি পড়ার কারণে কিন্তু জরিমানা ধরে, তো এভাবে আপনারা আনতে পারেন। এবার রঙের বালতিতে আরও একটা কাজ দেখাচ্ছি। আমরা প্রতিদিন অনেক কাপড় পরিষ্কার করি, তো এই কাপড় প্রতিদিন পরিষ্কার না করে একটা রঙের বালতিতে এভাবে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তারপর আস্তে আস্তে করে সব কাপড় পরিষ্কার করে নেবেন। যারা ভিডিওটা ফুল ওয়াচ করছেন তারা কিন্তু বুঝেই গেছেন কিভাবে লক্ষ লক্ষ টাকা বাঁচানো যায়। আপনারাও চাইলে এভাবে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।